আটত্রিশতম বিসিএস এর মানসিক দক্ষতা অংশ সমাধান করতেছি। এই ধরনের ম্যাথ সমাধান করা কিন্তু আসলে একটু ট্রিকি, সময় লাগে অনেক সময়, আবার অনেক সময় দ্রুত মিলে যায়। তো এটা মিলাতে কিন্তু একটু বেশ টাইম লাগছে। আপনাকে বলবো এই ধরনের ম্যাথ স্কিপ করবেন বা পরবর্তীতে সময় রেখে করার চেষ্টা করবেন। যেমন এটা করতে গেলে বুঝতে পারবেন যে এটা কিভাবে মিলাবেন আপনি, মাঝখানে এনজে হবে বা এমআই হবে বা এনআই হবে বা ওজে হবে। তো এটা দেখা যায় কি, আমরা যদি প্রথম অক্ষরগুলো নেই, এই যে জে, জে এর পরে এখানে কে, কে এর পরে প্রথম অক্ষরগুলো নিচ্ছি পি, তারপর হচ্ছে টি। এখন এইখানে কোনো একটা মানে অক্ষর আমাদের প্রয়োজন হবে। আবার দ্বিতীয়গুলো যদি দেখি, ডি, ডির পরে এফ, এফ এর পরে এম, এম এর পরে আর। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এম এর এখানে তো পিএম তো হবেই, পিএম, বাট এখানে কিন্তু দুইটা হবে। তো এইখানে একটা অক্ষর আমরা দেখতে পারবো, অর্থাৎ ডাবল অক্ষর আসবে। এখন এটা বসাইতে গেলে আমরা যদি এ বি সি টি পুরাটা লিখি, দেখেন A B C Q R S T, তারপরে এস টি টি পর্যন্ত লিখলেই বোধহয় হবে না, এস ইউ ভি কোথায় ব্যবহার হবে না, এ পর্যন্ত লিখলেই হওয়ার কথা। টি হচ্ছে সর্বশেষ অক্ষর, তাহলে আর আমি লিখলাম না। এখন দেখেন বন্ধুরা, এখানে জে এর পরে কে দেওয়া, তাহলে জে এবং কে, এই যে আমার জে, আবার কে কোথায় দেওয়া, এই যে আমার কে। তাহলে জে কে যদি দেখি এর মাঝখানে কিন্তু কোনো লেটার নাই, তাহলে এখানে আমরা জিরো ধরে নিতে পারি। এরপরে আমরা পিটি, পিটির যদি ব্যবধান খুঁজি, আমাদের পি কোথায়, এই যে পি, এইখানে পি, আর টি কোথায়, এই যে আমাদের টি। তাহলে এই পিটির মাঝখানে কয়টা অক্ষর আছে দেখেন, এই যে পি থেকে এই যে টি, এর মাঝখানে অক্ষর আছে কয়টা, তিনটে। তাহলে এখানে অক্ষর আছে তিনটে। এখন আমরা দেখলাম যে এইখানে ব্যবধান প্রথম যে জে কে, এখানে ব্যবধান জিরো, আর পরবর্তীতে পিটি, পিটির ব্যবধান এখানে মাঝখানে তিন। তাহলে অবশ্যই আমাদেরকে মাঝখানে এমন কোনো লেটার থাকবে যেটার ব্যবধান আমাদেরকে ওয়ান টু হবে। তো আমরা দেখি কে এর পরে পরবর্তী অক্ষর কি হইতে পারে। তো কে এর পরবর্তী অক্ষর হইতে পারে যে আমি যদি এখানে কে এর পরবর্তী অক্ষর এম ধরি, বোঝার চেষ্টা করেন, কে থেকে এম, মাঝখানে তখন কয়টা থাকবে, মাঝখানে কিন্তু তখন একটা থাকবে। আবার এম এর পরবর্তী আমরা এই প্যাটার্ন যদি ফলো করি জিরো ওয়ান, তারপর টু আসার কথা, তাহলে এম থেকে টু আসতে গেলে মাঝখানে কিন্তু পি পর্যন্ত যেতে হবে, অর্থাৎ মাঝখানে কয়টা অক্ষর থাকবে, তখন দুইটা অক্ষর থাকবে। সো ব্যবধানের হিসাবে এইখানে কিন্তু আমাদের জে কে ছিল, এই যে দেখেন জে কে, এই যে জে কে ছিল, এর পরেরটা দরকার। তো জে কে এর পরে এল বাদ যাবে, বাদ গিয়ে এম হবে। সুতরাং আমরা একটা অক্ষর পাবো এখানে, কি হবে, এম হবে, এম। আচ্ছা, আবার আমাদের সেকেন্ড যে প্যাটার্নটা আছে ডি এফ, তারপরে এখানে শূন্যস্থান এম আর। তো ডিএফ, ডিএফ এর ব্যবধান যদি খুঁজি, ডি এবং এফ, এর মাঝখানে একটা লেটার কিন্তু আছে। আবার M R, M R M কোথায়, এই যে এম, এম থেকে আর, তো এখান থেকে শুরু করে আর কোথায়, যে আর পর্যন্ত, এখানে কয়টা ব্যবধান আছে দেখি তো, এম আর এর ব্যবধানে এক দুই তিন চার, মাঝখানে চারটে ব্যবধান থাকবে কিন্তু। আচ্ছা, এম আর এর চারটে ব্যবধান। এখন এইখানে যদি একটা ব্যবধান হয়, এরপরে খুব সম্ভবত মানে ব্যবধান দুইটা থাকবে। একটা ব্যবধান হয়, এখানে একটা ব্যবধান নেওয়া চলবে না, মাঝখানে একটা থাকলে চলবে না, মাঝখানে দুইটা থাকতে হবে, অর্থাৎ আই পর্যন্ত যাবে, এফ থেকে আই পর্যন্ত, তাহলে দুই ব্যবধান। আচ্ছা আই, তাহলে আমাদের সম্ভাব্য অ্যান্সার I হতে পারে পরবর্তী প্যাটার্ন, আমি ধরে নিলাম আই। এখন আই থেকে তাহলে এখানে একের পর দুই হইল, তাহলে দুইয়ের পর অবশ্যই তিন হওয়ার কথা, অলরেডি তো যে লাস্টে তো চার ব্যবধান হয়েছেই, তাহলে আই থেকে মাঝখানে তিন ব্যবধান রাখবো আমরা, তিন ব্যবধান রাখলে এক দুই তিন এল পর্যন্ত, অর্থাৎ আই থেকে তাহলে যাবে হলো এম পর্যন্ত। এবার পারফেক্ট, ঠিক আছে, এখানে কিন্তু তিনটা ব্যবধান। তো এটা একটু বুঝতে হয়তো আপনাদের কঠিন হবে, আপনারা একটু লিখে নেবেন, লিখে নিয়ে জে কে তারপরে পি টি এই প্যাটার্নের ব্যবধান ধরে দেখবেন যে একটা আসবে এম আসবে, আর পরবর্তীতে J sorry D F M R এই ব্যবধানে দেখবেন একটা ব্যবধান, দুইটা ব্যবধান, তিনটা ব্যবধান। এরপরে এই যে কোথায় জানো এই যে এম দেওয়া ছিল আমাদের, এম এবং আর এর ভিতরে আবার চার ব্যবধান। অর্থাৎ আমি যদি সহজ করে বলি এফ এবং এই ডি এবং এফ, আমি এখন সহজ করে বলতেছি, এখানে একটা ব্যবধান থাকবে, আবার এফ থেকে আই পর্যন্ত যদি নেন দেখবেন দুইটা ব্যবধান থাকবে, আই থেকে এম পর্যন্ত দেখবেন তিনটা ব্যবধান থাকবে, এম থেকে আর পর্যন্ত দেখবেন চারটা ব্যবধান থাকবে। তাহলে এই আই কিন্তু আমাদের অ্যান্সার আসবে। আবার আমরা এই যে এইটা যে দেখছিলাম যখন জে এবং কে, এই এটা নিয়ে যখন করছিলাম, এই যে জে এবং কে এখানে শূন্য ব্যবধান ছিল, তো এখানে শূন্য ব্যবধান ছিল, তারপরে এই এম পর্যন্ত ওয়ান ব্যবধান, টু ব্যবধান, তারপরে আমাদের সর্বশেষ থ্রি ব্যবধান ছিল। তো আমি আগেই বলেছি এই ধরনের ম্যাথগুলো কিন্তু আপনারা একটু কেয়ারফুলি করবেন, দরকার হয় স্কিপ করবেন, এখানে এমআই হবে অ্যান্সারে, কারণ এই পরীক্ষাগুলো তো সময় পাওয়া যায় না, কাজেই যখন এই ধরনের ঝামেলা হবে এগুলো স্কিপ করার চেষ্টা করবেন। দেখেন দুই নাম্বারটা দেখেন, দুই ব্যক্তি একটি কাজ একত্রে আট দিনে করতে পারে। আচ্ছা, প্রথম ব্যক্তি একা কাজ বারো দিনে করতে পারে, দ্বিতীয় ব্যক্তিটি ওই কাজটি কত দিনে শেষ করতে পারবে? তো এটা খুবই সহজ ম্যাথ। এই যে দুইজন ব্যক্তি, আমরা দুইজন দুইজনেরটা দুজনের ক্ষেত্রে উনারা আট দিনে আট দিনে করে একটি কাজ, কয় দিনে? অতএব একদিনে করবে এক বাই আটটি কাজ, এটা কিন্তু দুইজনের হিসাব। এবার প্রথম ব্যক্তির আমরা যদি আলামত হিসাব করি, প্রথম ব্যক্তি প্রথম ব্যক্তি কিন্তু যদি একা করে তাহলে তার কয়দিন লাগে? বারো দিনে করে একটি কাজ, মানে ওই কাজটা তার লাগে বারো দিন। অতএব প্রথম ব্যক্তি যদি একদিনে করে সেক্ষেত্রে কিন্তু ওয়ান বাই বারো অংশ কাজ করবে প্রথম ব্যক্তি। এখন প্রথম ব্যক্তি একদিনে যতটুকু করে, এখানে আমরা দেখতে পাচ্ছি দুজনে একদিনে করে এত অংশ, এই যে এত অংশ কাজ যে দুজনে একসাথে করে, একদিনে দুজনে করলে এত অংশ করতে পারে। এখন দুজনের ভিতর প্রথম জন কতটুকু করে? প্রথম জন একদিনে এতটুকু করছিল, তাহলে প্রথম জনের কাজটুকু যদি আমি বাদ দিয়ে দেই, এই প্রথম জনের কাজটুকু আমি বাদ দিয়ে দিলাম একদিনে, একদিনে দুজনে মিলে এতটুকু করছে, আর প্রথম জনে একজনে এতটুকু করছে। তাহলে এই যে প্রথম জনেরটুকু যদি আমি বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু দ্বিতীয় জন বাকি কাজটুকু করছে। এখন দ্বিতীয় জন কতটুকু করছে, আমরা এখানে তাহলে কত নিব? বারো দুগুণা চব্বিশ, চব্বিশ ষোলো নেওয়া যায় কিনা, চব্বিশ লসাগু চব্বিশ আসবে, তিন আটা চব্বিশ আর বারো দুগুণা চব্বিশ, তাহলে এখানে থাকবে কত এক, আর নিচে থাকবে চব্বিশ। এই যে দেখেন এই অংশটা তাহলে অর্থাৎ প্রথম জনের কাজ যদি আমি বাদ দিয়ে দিই, তাহলে দ্বিতীয় জন কিন্তু একদিনে এত অংশ কাজ করছে। আচ্ছা, একজন ব্যক্তি যদি একদিনে যদি চব্বিশ ভাগের এক ভাগ কাজ করে একদিনে, তাহলে চব্বিশ মানে চব্বিশ ভাগের পুরাটা করতে কিন্তু চব্বিশ দিনই লাগবে, কাজে এটার অ্যান্সার হবে চব্বিশ। বা এভাবে বোঝার চেষ্টা করেন যে এত অংশ শেষ করতে লাগে দ্বিতীয় ব্যক্তির একদিন, অতএব এক বা সম্পূর্ণ অংশ শেষ করতে লাগবে এক ভাগ। আমরা জানি যে এখানে এক হলে কিন্তু ভাগ হয়ে যায়, পরের অংশটা ভাগ হবে, পরবর্তীতে এক গুণন চব্বিশ যাবে উপরে আর এক যাবে নিচে, দেখবেন যে ঘুরে ফিরে কিন্তু চব্বিশ থাকবে। সো এটার অ্যান্সার হবে কিন্তু এই যে ঘ নাম্বারটা চব্বিশ দিন। তাহলে উনিশশো চুরানব্বই সালের এক ডিসেম্বর বৃহস্পতিবার হলে উনিশশো পঁচানব্বই সালের একই তারিখ কিবার হবে? তাহলে এক ডিসেম্বর উনিশশো চুরানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সালের একই তারিখ মানে এক ডিসেম্বর, তাহলে এক ডিসেম্বর থেকে পরবর্তী বছরে এক ডিসেম্বর কতদিন টোটাল? তিনশো পঁয়ষট্টি দিন। তিনশো পঁয়ষট্টি দিন অবশ্য লিপ ইয়ার থাকলে কিন্তু বেশি হবে, বাট আমরা দেখি যে ডিসেম্বরের পর কি আসে, ডিসেম্বরের পর জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি কত সালে? উনিশশো পঁচানব্বই সালের ফেব্রুয়ারি, উনিশশো পঁচানব্বই সাল লিপ ইয়ার না, কাজেই তিনশো পঁয়ষট্টি দিনই হবে। অর্থাৎ টোটাল হচ্ছে উনিশশো চুরানব্বই সালের এক ডিসেম্বর থেকে উনিশশো পঁচানব্বই সালের এক ডিসেম্বর পর্যন্ত তিনশো পঁয়ষট্টি দিন। এখন আমি দিন কেন হিসাব করলাম? কারণ হলো এই যে প্রথম অর্থাৎ এক তারিখ যদি বৃহস্পতিবার হয়, একটা বোঝার বিষয়, এক তারিখ যদি বৃহস্পতিবার হয়, আবার সাত দিন পর, সাত দিন পর কি হবে? আবার বৃহস্পতিবার কিন্তু ফেরত আসবে, অর্থাৎ সাত দিন পর পর একই দিন কিন্তু ফেরত আসে। তাহলে আমরা দেখি তো এখানে কয়টা সপ্তাহ আছে, তাহলে এখানে পাঁচ সাতটা কত? পঁয়ত্রিশ, তাহলে বাকি থাকলো কত? এক, আর পাঁচ কেটে নিয়ে আসি সাত দুগুণা চোদ্দ, তাহলে বাকি রইল এক। এখন দেখেন বাউান্নটা বৃহস্পতিবার কিন্তু আমরা পাবো, অর্থাৎ এক সপ্তাহ পর পর বৃহস্পতিবার আসবে, এরকম বৃহস্পতিবার আসবে বাউান্নটা, বাউান্নটা বৃহস্পতিবার শেষে আরো একটা দিন কিন্তু বাড়তি থাকবে। এখন একটা দিন যে বাড়তি থাকবে, তাহলে বৃহস্পতিবারের পরের পরের দিন একদিন যোগ করলে কি হবে? তাহলে শুক্রবার। এটা তাহলে অ্যান্সার হবে খ নাম্বার শুক্রবার। এখানে একটা ম্যাথ আমরা দেখতে পাচ্ছি, এটা কিভাবে করা যায়? এটা দেখেন তিনের উপর স্কোয়ার আর চারের উপর স্কোয়ার করলে কত হবে? আপনি দেখবেন পঁচিশ আসবে। একইভাবে পাঁচের উপর আর ছয়ের উপর স্কোয়ার করলে কত হবে? একষট্টি হবে। তাহলে দুইটার স্কোয়ার করে কিন্তু মান পাওয়া যাচ্ছে, তাহলে এই দুটি স্কোয়ার করে দেন, তাহলে একশো আর চৌষট্টি, তাহলে একশো চৌষট্টি হবে যে এটা নাম্বার হবে রাইট অ্যান্সার। আনফেয়ার, আনফেয়ার তো এগুলো কিন্তু সহজ, জাস্ট আপনি কোশ্চেনের কোশ্চেনের এই পাশে আনফেয়ার যদি একটু ভর দিয়ে লেখেন U N F A R E unfair, তাহলে কিন্তু অপোজিট সাইডে কিন্তু মানে আয়নায় কেমন আসতো সেটা দেখতে পারবেন। এই যে দেখ, এই যে অপোজিট অপোজিট সাইডে কিন্তু ভেসে উঠেছে। এই কোশ্চেনটা আমরা যদি ব্যবধান ধরি, যেমন এখানে এক ব্যবধান, এখানে কত, এখানে তিন ব্যবধান, এখানে এখানে পাঁচ ব্যবধান, এখানে আবার কত ব্যবধান হইল, তিন ব্যবধান, এখানে আবার তেরো ব্যবধান। তাহলে এইভাবে যদি আমরা ব্যবধান খুঁজি তাহলে কিন্তু এটা মিলবে না। এই এক তিন পাঁচ আবার তিন তেরো, কোনো ব্যবধানই কিন্তু এইভাবে মিলবে না। তাহলে এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, আমি আবার লিখতেছি জিনিসটা, পাঁচ দশ তেরো ছাব্বিশ উনত্রিশ আটচল্লিশ, এটা আমরা এইভাবে করে দেখি। যেমন এইখানে ব্যবধান কত হলো, এখানে চার ব্যবধান, আবার এইখানে অর্থাৎ প্রথমটা তারপরে তৃতীয়টা, এইভাবে একটা পরপর ব্যবধান যদি দেখি, পাঁচ আর তেরোর ব্যবধান কত, আট। তারপরে এরপরের ব্যবধান কত হবে, এইখানের ব্যবধান আমরা তাহলে উনত্রিশ থেকে তেরো বাদ দিয়ে দেখি, তাহলে এখানে ছয় আর দুই থেকে এক বাদ দিলে এক, ষোলো, এখানে হলো ষোলো ব্যবধান। এখন এর পরের ব্যবধান কত হবে তাহলে আমরা কিন্তু বের করতে পারবো। তাহলে এখানে যদি আট চার হয়, আট হয়, ষোলো হয়, তাহলে এর পরের ব্যবধান কত হবে, বত্রিশ হবে কিন্তু। আচ্ছা, দ্বিগুণ করে করে বাড়তেছে। এখন এখানে যদি বত্রিশ হয় তাহলে উনত্রিশ আর উনত্রিশ আর বত্রিশ যদি যোগ করি, পরবর্তী সংখ্যা পাবো আমরা এখানে নয় দশ এগারো, এগারোর এক আর হাতে থাকবে, তার মানে একষট্টি হবে। পরবর্তী সংখ্যা আটচল্লিশের পর পরবর্তী সংখ্যা হবে একষট্টি। কিন্তু আমাদের কি পরবর্তী সংখ্যা বের করতে বলছে না, বলছে যে কোনটা সঠিক নয়, তাহলে এগুলো সবই সবই সঠিক এবং পরবর্তী হবে একষট্টি। এখন আমরা এটা দেখি তো দুইয়ের পর কত, দশ, তার মানে কি দুইয়ের পর যদি দশ হয় এখানে কিন্তু আট ব্যবধান হইল। আবার এই দশের পর ছাব্বিশ, দশের পর যদি ছাব্বিশ হয় কত ব্যবধান হবে, ষোলো ব্যবধান হবে। আবার ছাব্বিশের পর ছাব্বিশের পর কত, আটচল্লিশ, তাহলে ছাব্বিশের পর যদি আটচল্লিশ হয় কত ব্যবধান হইলো, আমরা আটচল্লিশ থেকে ছাব্বিশ বাদ দিয়ে দেখি, তাহলে দুই আর এখানে দুই বাইশ, বাইশ ব্যবধান থাকে। তাহলে আট ব্যবধান হইলো, ষোলো ব্যবধান হইলো, এখানে তো বাইশ ব্যবধান হওয়ার কথা না, এখানে বাইশ ব্যবধান হইলো কেন? এখানে আট পরে ষোলো, ষোলো দুগুণে এখানে বত্রিশ হতে পারে ব্যবধান, অথবা তিন আটা চব্বিশ ব্যবধান হইতে পারে। তো বাইশ ব্যবধান তো হওয়ার প্রশ্নই ওঠে না। সুতরাং এই আটচল্লিশটা ভুল দেওয়া আছে, এখানে ভুল দেওয়া আছে আটচল্লিশটা। এখানে চিত্রটা দেখেন, আমার ঘড়িটা অঙ্কন করা আসলে সঠিক হয়নি, যাই হোক। তো জাস্ট এই মনে রাখবেন, এই যে ছয়, তো ঘড়িতে তো অবশ্যই পনেরো হবে না, এটা তো বারো হবে, তাই না? এটা এটা এখানে কি বারোর নিচে কি আর হবে, এক হবে না, এটা ছয়, উল্টে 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 যাবে এগুলা, এবং কাঁটাগুলাও কিন্তু উল্টে যাবে। তো সেক্ষেত্রে আমরা যদি অপোজিট সাইডে দেখি, এই যে অপোজিট সাইডে অঙ্কন করার পর অপোজিট সাইডে দেখেন, দেখেন এই যে অপোজিট সাইডে কিন্তু তার শেপটা কিন্তু এই যে চলে আসবে, এই যে অলরেডি চলে আসছে। এখন এখানে কত বাজে? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ছয়টার পর সাতটা, তাহলে সাতটা বাজে, এবং সাতটার পর এখানে কত, এই যে এখানে পাঁচ ঘর আর তারপরে পাঁচ ঘর, দশ ঘর গ্যাপ আছে, মানে এখানে সাড়ে সাড়ে সাতটা বাজে নাই, দশ মিনিট কম আছে, তার মানে সাতটা বিশ বাজে। এটা কত বাজবে? সাতটা বিশ। তো কত বাজে এটা কিন্তু চাওয়া হয়েছে, তাহলে এখানে সাতটা বিশ বাজবে। কোনটি মৌলিক সংখ্যা নয়? তো মৌলিক সংখ্যা হইতে গেলে এক এবং ওই সংখ্যাটা ভাগ করা যাবে। এখানে যে গ নাম্বারটা হবে অ্যান্সার, যদি এগুলো ধরতে কিন্তু টাইম লাগে, আমি যে বুঝিয়ে দিই এটা মৌলিক সংখ্যা হবে না। কেন হবে না? কারণ এটা এগারো দিয়ে ভাগ করা যায়। কেমনে? দুইশো তিপ্পান্নকে এগারো দিয়ে ভাগ করেন, দেখেন এখানে এগারো দুগুণা কত? বাইশ, তাহলে বাকি থাকলো কত? তিন, আর তিন কেটে নিয়ে এসেন, তাহলে তিন এগারো তেত্রিশ। অর্থাৎ আমরা দুইশো তিপ্পান্নকে ভাঙলে আমরা এগারো গুণন তেইশ লিখলে দুইশো তিপ্পান্ন পাবো। সো এটা তো মৌলিক সংখ্যা হবেই না। একজন লোক একটি নির্দিষ্ট স্থান থেকে স্থান এ থেকে যাত্রা শুরু করলো। আমি যদি এটা এ মনে করি, এই স্থান থেকে যাত্রা শুরু করছে, দেখে যাত্রা শুরু করে বারো কিলোমিটার উত্তর দিকে গেল, বারো কিলোমিটার উত্তর দিকে গেল। তো আমি একটু পড়ে নিই, এবং যেখানে সেখান থেকে পাঁচ কিলোমিটার পূর্ব দিকে গেল, যাত্রা শেষে এ এর অবস্থান কত? তার আগে আমরা একটু দেখে নিই। এখানে দেখেন যে আমরা যদি এইভাবে যদি ধরি, এটা যদি কোনো কারণে পূর্ব ধরি, পূর্ব ধরেন আপনি পূর্ব দিকে তাকায় রয়েছেন, এই দিকে তাকায় রয়েছেন, আপনার হাতের বাম পাশে দাঁড়ায় দেখেন, পূর্ব দিকে দাঁড়ান, আপনি দাঁড়ায় দেখেন আপনার হাতের বাম পাশে কিন্তু উত্তর থাকে, তাহলে এদিকে কি থাকবে? উত্তর। তাহলে নিচে অবশ্যই দক্ষিণ থাকবে, দক্ষিণ, আর পূর্ব, তাহলে এই পাশে তাহলে কি থাকবে? পশ্চিম থাকবে। ওকে, এখন এইটুকু যদি আমরা বুঝি, এবার আমরা ডাকটা মিলাই। একজন লোক একটি নির্দিষ্ট স্থান এ থেকে, তাহলে এ থেকে কি করলো, যাত্রা শুরু করে বারো কিলোমিটার উত্তর দিকে গেল। তো আমি ধরে নেই এই দিকে বারো কিলোমিটার উত্তর দিকে সে গেছে, এবং সেখান থেকে পাঁচ কিলোমিটার পূর্ব দিকে গেল। তো আমি আগেই বলছি যে তাহলে পূর্ব উত্তর দিকে যদি এটা হয় তাহলে পূর্ব দিকে এদিকে, তাহলে এটা হলো পূর্ব দিক। আচ্ছা, তো কি বলছে সেখান থেকে এটা পূর্ব দিকে, আমার এই দাগটা দেওয়া মানে ঠিক হলো না। মূলত এই যে এইখানে এসে পৌঁছাইলো উত্তর দিকে এসে, এখান থেকে আবার কি করছে, বারো কিলোমিটার উত্তর দিকে গেছে, তাহলে এই দিকে ধরেন সরি পাঁচ কিলোমিটার পূর্ব দিকে গেছে, তাহলে এখানে পাঁচ কিলোমিটার পূর্ব দিকে গেল। যাত্রা শেষে যাত্রা শেষে সে এ অবস্থান থেকে কত দূরে থাকবে? তার মানে আমরা এ অবস্থান থেকে এই যে এই অবস্থানে যা আসলো তার দূরত্বটা কত, এটা আমাদের বের করতে হবে। তো দূরত্ব বলতে কিন্তু এই বারো আর পাঁচ এই দূরত্ব না, এই যে সরাসরি দূরত্বটা বের করতে হবে, অর্থাৎ এইটুকুর মান বের করতে হবে। তাহলে এরপরে যদি আমি বি ধরি, এটুকু যদি সি ধরি, তাহলে এসির মান বের করলেই কিন্তু, ধরেন এসির মান এক্স, এক্স এর মান বের করলেই কিন্তু হয়ে যাবে। এখন এক্স এর মান কিভাবে বের করবো? সহজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এক্স হলো অতিভুজ। তো আমরা জানি সমকোণী ত্রিভুজের একটা বাহু পাঁচ, একটা বাহু বারো হলে আর একটা বাহু কি হবে? তেরো হবে, অর্থাৎ এই বাহুটা তেরো হবে। তাহলে এটার অ্যান্সার হবে কত? তেরো। বা আপনারা যদি সরাসরি না বোঝেন, সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কোয়ার সমান সমান অপর দুই বাহুর উপর স্কোয়ার, তাহলে এইভাবে দেওয়া যায়। পরবর্তীতে পঁচিশ আর এখানে কত? একশো চুয়াল্লিশ, তাহলে কত হবে? একশো উনসত্তর। তো এটা এক্স এর মান কি হবে? অতএব এক্স এর মান বর্গমূল করলে হবে তেরো। সুতরাং তাদের সরাসরি দূরত্ব এ থেকে এখন ব্যক্তির অবস্থান যে তেরো কিলোমিটার দূরে আছে। এরপরে P R A P I S অক্ষরগুলো নতুন করে সাজালে কি হয়? তো এইটা খুবই, এটা আমার লেখাই ঠিক হয়নি, কারণ এটা ম্যাথমেটিক্যাল কিছু ছিল না। এটা হলো Paris, P A P A R I S, Paris. তাহলে এটা আমরা একটু ই করে লেখলে প্যারিস পাই। প্যারিস হচ্ছে ফ্রান্সের রাজধানী, একটি শহর। এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল একদম পানির মতো সহজ, just N into N plus one divided by two দিয়ে দেন। তার মানে কি, এন বলতে এখানে একশো, আর একশোর সাথে এক যোগ করলে একশো এক, ডিভাইডেড বাই টু, টু কাটলে হবে পঞ্চাশ, পঞ্চাশ মানে পাঁচ দিয়ে যদি গুণ করি তাহলে পাঁচ একে পাঁচ, জিরো আর পাঁচ, আর এই যে একটা শূন্য আর একটা শূন্য হয়ে গেল, ফাইভ জিরো ফাইভ জিরো, এটা কিন্তু অ্যান্সার আসবে। এরপরে দেখি যে আগামী পরশুর পরের দিন যদি রবিবার হয়, আগামী পরশুর বোঝার চেষ্টা করেন, এটা ধরি আমরা আজ, এটা আমি আজ ধরলাম আজ। এখন আগামী পরশুর পরের দিন, আগামী পরশু, তাহলে আগামী পরশু মানে একদিন পরে, এই যে এটা হবে, এটা হবে পরশু, পরশুর পরের দিন, তার মানে এরও পরের দিন। তাহলে যে এই দিন, এই দিন কি বলছে, যদি রবিবার হয় তাহলে এই দিনের নাম কি? রবিবার। তবে গতকালের আগের দিন কি বার ছিল? তাহলে গতকাল, গতকাল মানে যেটা চলে গেছে এটা ছিল গতকাল, গতকালের আগের দিন কি বার ছিল? আগের দিন বলতে এইটা কি বার ছিল, এটা আমাদের বের করতে হবে। তাহলে এটা যদি রবি হয় তার আগের দিন কি থাকে? তাহলে শনি, তার আগের দিন কি? শুক্র। তাহলে আজকে কি বার? অবশ্যই বৃহস্পতিবার। তার আগের দিন কি ছিল? তাহলে বুধবার। তার আগের দিন কি ছিল? তাহলে মঙ্গলবার ছিল, মঙ্গলবার। সো এটার অ্যান্সার হবে এই যে মঙ্গলবার।